চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানা তেলকুপি গ্রামের সীমান্ত এলাকায় গত দুই
আমরা জনগণ।
দিন আগে যে ঘটনাটা ঘটছে, এই এর পরিপ্রেক্ষিতে এর আগেও কিন্তু কিরণগঞ্জ সীমান্তে এই ঘটনা ঘটেছে, আবার আজতপুর বর্ডার সীমান্তে এরকম ঘটনা ঘটছে। এরা কিন্তু একেবারে অবহেলিত করছে মানুষকে। কৃষি মানুষ খেতে কাজ কাম করতে এসে খুব দুশ্চিন্তার ভিতরে আছে। তার কারণ পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার আগ্রাসী ভাব পর আমাদের বর্ডার সীমান্তে খুব উত্তেজনা ভাব দেখা গেছে।
আগ্রাসী
এর আগেও এই ঘটনাগুলো ঘটেছে, কিন্তু এখন ঘটনাটা অন্যভাবে জড়িয়ে গেছে।
সাধারণ
সাধারণত পাবলিক সহ এখানে কিন্তু মর্মান্তিক অবস্থায় চিন্তিত আছে। আমরা চাই না এভাবে দেশের সাথে একই জায়গায় ক্ষেত কামে কাম করি, আমরা শত্রুতা ভাব নিয়ে থাকতে চাই না। আমরা চাই এটা সুস্থ সমাধান আনার জন্য।
সীমান্তে এই বারবার উত্তেজনার কারণে আমাদের দুদেশের নাগরিকদের মধ্যে টানাপোড়েন বাড়ছে, সম্পর্কে ভুল বোঝাবুঝি হচ্ছে। বলেন,
বলেন সীমান্তে,
কি সীমান্তে উত্তেজনার কারণে
সীমান্তে উত্তেজনার কারণে হুম আমাদের দুদেশের নাগরিকদের মাঝে
আমাদের দুদেশের নাগরিকের মাঝে টানাপোড়া বৃদ্ধি হচ্ছে, বাড়ছে।
টানাপোড়েন বাড়ছে বাড়ছে,
এতে করে আমরা
এতে করে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
এতে করে আমরা ক্ষতিগ্রস্তের ভিতরে আছি। এটা আমরা চাই না, যাতে সুষ্ঠু সমাধান হয়, আমরা এটাই চাই
সীমান্তে যেরকম আমরা গুলি চাই না, তেমনি আমরা চাই স্বাভাবিক একটা পরিবেশ। হুম
পরিবেশ।
বলেন সীমান্তে
বলেন,
সীমান্তে যেমন আমরা গুলি চাই না, তেমনইভাবে আমরা সীমান্ত এলাকায় স্বাভাবিক পরিবেশ সুষ্ঠুভাবে থাকুক, এটাই আমরা চাই।
স্বাভাবিক পরিবেশ। ওকে, কোনটা?
তোমার ওটা ওটা ছুটে গেছে যে এই পাঁচই আগস্টের আগে যেটা হয়েছিল, এখন মনে হচ্ছে আগ্রাসী মনোভাব, ওটা বলতে হবে।
হুম হুম যে এর আগে ঘটনা ঘটেছে, কিন্তু এরকম আগ্রাসী মনোভাব ছিল না বিএসএফ এর, কিন্তু এখন
পাঁচ।
এর আগেও ঘটনা ঘটেছে এইরকম, কিন্তু পাঁচই আগস্টের পর এইরকম আগ্রাসী মনোভাব তাদের ভারতের বিএসএফের ছিল না। এখন তারা তারা কিন্তু উত্তেজনা বেশি করছে, উস্কানিমূলক কাম করছে।
উস্কানি দিচ্ছে,
এতে আমাদের সাধারণ পাবলিকের কিন্তু অনেকটাই ক্ষতি হচ্ছে
ক্ষতি হচ্ছে, এবং এসব ঘটনাকে কেন্দ্র করে আমরা খুব চিন্তায় আছি।
এবং এসব ঘটনাকে কেন্দ্র করে আমরা খুব চিন্তার ভিতরে আছি।
ডান।